নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ার কি শেষ? এ প্রশ্ন বিজেপির অন্দরে গত বেশ কিছুদিন ধরে ঘোরাফেরা করছে। কারণ আপনারা জানেন যে বিজেপির যারা রাজ্য কমিটি যারা, তারা সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ অনুসারে যে দিলীপ ঘোষকে আপাতত কোনো রাজনৈতিক কর্মসূচি দেওয়া হবে না বা পার্টির তরফে কোনো কেউ যাতে তাকে না ডাকে, এক প্রকার বয়কটই চলছে। তো যারা suvenduadhikary সমর্থক বা suvenduadhikary পন্থী, তারা এক কথায় বলবেন যে দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ার শেষ, তার আর বিজেপিতে কিছু করার নেই, যদি অন্য দলে যেতে চায় তিনি যেতে পারেন। সুকান্ত মজুমদারের শিবিরের লোকজনের অবশ্য একটু অন্যরকম মত আছে। তাদের কেউ কেউ মনে করছেন যে না, দিলীপ ঘোষ আজ যাই করুন অন্য দলে যাবেন না, তিনি বিজেপিতে হয়তো থাকবেন। তো আজ না হোক কাল হয়তো দিলীপ ঘোষ আবার ফিরবেন, এরকম একটা তাদের মধ্যে একটা মধ্যপন্থা রয়েছে। তো দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ার শেষ কি শেষ নয়, বিজেপিতে তিনি একেবারে একঘরে হয়ে গেছেন প্রায় কার্যত। তো এখন যে ভবিষ্যৎ বলবে যে দিলীপ ঘোষ আবার স্বমহিমায় ফিরবেন কিনা। তবে দিলীপ ঘোষের অনুগামীরা কিন্তু বেশ সক্রিয়। কারণ হচ্ছে আমি আগে বলেছিলাম যে তারা কিছু কিছু বিষয় তারা নিজেদের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপে চালাচালি করছে bjp সমর্থকদের মধ্যে, বিশেষ করে আদি bjp যারা। তো সেই রকম একটি তথ্য বা হোয়াটসঅ্যাপ মেসেজ যেটা গত 6 জুন পশ্চিমবঙ্গ দিলীপ ঘোষ সম্পর্কে bjp বাঁচাও মঞ্চ পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একটা খোলা চিঠি সেটা জেপি নাড্ডাকে দেওয়া হয়েছে। সেই চিঠিটি আপনাদের আমি দেখাচ্ছি যে সেটা হোয়াটসঅ্যাপে বিজেপির বিভিন্ন যারা bjp সমর্থকদের যে গ্রুপ, সেই গ্রুপগুলোতে সেটা ঘুরছে এবং মূলত দিলীপপন্থীরা বা আদি bjp যারা তাদের মধ্যেই এটা ঘুরছে। তো সেই হোয়াটসঅ্যাপে সেই চিঠিতে নাড্ডাকে কি লেখা হচ্ছে যা বাংলা তর্জমা করে সেই হোয়াটসঅ্যাপে সেই চিঠিটি সার্কুলেট হয়েছে এবং যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সেটাকে দিলীপপন্থী যারা সমর্থকরা রয়েছেন তারা সেটাকে ছড়াচ্ছেন। তো আমি যে দিলীপ ঘোষ সম্পর্কে bjp বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যে খোলা চিঠি যেটা জেপি নাড্ডাকে দিয়েছে সেই চিঠিটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। তো আপনাদের বলছি যে উপরে লেখা হচ্ছে দিলীপ ঘোষ সম্পর্কে bjp বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে খোলা চিঠি to JP Nadda, president Bharatiya Janata Party, BJP central office, 6A Pandit Deendayal Upadhyay Marg, New Delhi. সেখানে লেখা হয়েছে যে সম্মানীয় সভাপতি নমস্কার, রাজনীতির ক্ষেত্রটা নিশ্চয়ই কবাডি খেলার জায়গা নয় যেখানে কে কাকে মারতে পারে জয় সুনিশ্চিত করার জন্য। পশ্চিমবাংলায় bjp র নেতাদের মধ্যে যে আত্মঘাতী সংঘাত চলছে, যার শেষ সংযোজন সফলতম প্রাক্তন রাজ্য সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয়কে দলের মধ্যে ব্রাত্য করে রাখা, কোণঠাসা করা, কোনো অনুষ্ঠান বা কর্মসূচিতে না ডাকা। করছে কারা? অন্য দল থেকে দুদিন আসা স্বার্থপর ধান্দাবাজ শয়তানগুলো, মায়ের দরদ দেখানো রাক্ষসী মাসির দল। সংঘের কর্মক্ষেত্র আন্দামান থেকে সংঘের নির্দেশে যে উদ্দেশ্যে পশ্চিমবাংলায় bjp রাজ্য সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়েছিল, সেই উদ্দেশ্য যে 100% সফল হয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। সারা বাংলায় bjp দলের কর্মীদের মধ্যে কাজের গতিতে একটা জোয়ার এসেছিল, নতুন উদ্যম তৈরি হয়েছিল। 77 জন বিধায়ক, 18 জন সাংসদ বাহির করে আনার মধ্যে শুধু নয়, বাংলায় প্রথম কোন রাজ্য সভাপতি নিজে বিধায়ক বা সাংসদ হয়েছেন। এখানেও ব্যক্তিকে অচ্যুত করা, দলে বসিয়ে রাখা, দলকে জ্যান্ত কবরে পাঠানোর সমতুল্য। যে বা যারা যে উদ্দেশ্যেই হোক না কেন দিলীপ ঘোষকে চাপার চেষ্টা বাংলার আদি প্রকৃত bjp কর্মীরা ভালো চোখে দেখছে না। bjp বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গল তার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছে। আগাম সতর্কবার্তা, এই রূপ চলতে থাকলে 2026-এ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় bjp 26টি আসন পাবে কিনা সন্দেহ আছে। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যায় যে শ্রদ্ধেয় অনুপম হাজরা মহাশয়কে যে পার্টির সর্বভারতীয় সম্পাদকের পদ থেকে অপসারণ করা হলে bjp বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গল তার তীব্র প্রতিবাদ জানিয়েছিল এবং তার ফল হাতে হাতে পাওয়া গেছে। তদ্রূপ দিলীপ ঘোষের উপরে অন্যায় ব্যবহার, কাজ করার সুযোগ না দেওয়া দলের মধ্যে এক ভয়াবহ আকার ধারণ করেছে। পদ বা চেহার লাগে না, কর্মীদের মনের মণিকোঠায় যিনি থাকেন তিনিই প্রকৃত নেতা। সেই অর্থে পশ্চিমবাংলায় আদি সৎ নিষ্ঠাবান আদর্শ প্রেমিক bjp সমস্ত কর্মীরা দিলীপ ঘোষের পাশে আছে। জানবেন, টাকা দিয়ে শুধু মাথা কেনা যায়, হৃদয় কেনা যায় না, হৃদয় যায় না কেনা। বাংলায় পদ্মফুলকে বাঁচাবো বলে লড়াই করি। যোগ্য নেতা সার্থক রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে যথাযোগ্য মর্যাদা দিয়ে দলের কাজে লাগিয়ে bjp দলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে আবেদন জানাই। নমস্কারান্তে 6/6/2025 bjp বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গলের পক্ষে দীপক কুমার সরকার কনভেনার। তো এই চিঠি সেটা জেপি নাড্ডাকে পাঠানো হয়েছে, যার বাংলা তর্জমা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়ানো হচ্ছে। তো অনেকেই বলছেন যে চিঠিতে দুদিন আসা, দুদিন আগে আসা, এটাতে মূলত যেটা ইঙ্গিত করা হচ্ছে সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর দিকে। কারণ হচ্ছে তারা মনে করছেন যে শুভেন্দু অধিকারী বা অন্য যারা আছেন, কারণ আপনারা জানেন যে দীঘায় যখন দিলীপ ঘোষ মন্দির উদ্বোধনে, জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছিলেন, সেই নিয়ে যখন সমালোচনা হয়, পরে দিলীপ ঘোষ তার বক্তব্যে যখন তিনি কিছু কথা বলেছিলেন এই সমালোচনার পরে, সেখানে মূলত তিনি নাম না করে শুভেন্দু অধিকারীকেই আঘাত করেছিলেন।
এবং বুঝিয়ে দিয়েছিলেন যে তার বক্তব্যের মূল যে লক্ষ্যটা কার বিরুদ্ধে। এবং পরবর্তীকালে আবারও হচ্ছে তিনি টেলিভিশন সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কমেন্ট করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কি করে দুর্নীতিগ্রস্ত চোর বলি, যার নামে কোনো সিবিআই, ইডি, কারো কোনো এফআইআর নেই, কিছু নেই। তো এইটা পরে যেটা হয়েছিল যে দিলীপ ঘোষের প্রতি সংঘ নেতৃত্ব বা আরএসএস এর নেতৃত্ব বা bjp-র কেন্দ্রীয় নেতৃত্ব তারা ক্ষুব্ধ হন এবং রাজ্য নেতৃত্বকে তারা নির্দেশ দেন যে দিলীপ ঘোষকে যাতে এখন কোন রকম কর্মসূচি, পার্টি কর্মসূচি দেওয়া না হয় এবং তাকে মিটিংও ডাকা হচ্ছে না। সভাপতি দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকারই কথা, কারণ পার্টি কর্মসূচি নেই, কিন্তু দিলীপ ঘোষ বাড়িতে বসে নেই। কারণ হচ্ছে তিনি এই যে জগন্নাথের স্নানযাত্রার দিনে দুর্গাপুরে গিয়েছিলেন, সেখানে জগন্নাথ মন্দিরে, সেখানে গিয়ে বলেছেন যে দেবতা যেখানে থাকে, যেই ধামে ভক্তদের সেখানে যেতে হয়, যে কোনো জায়গায় সেটা যাওয়া যায় বলে জগন্নাথ ধামে তিনি উপস্থিত হয়েছিলেন। আড়ংঘাটাতে গিয়েছিলেন কয়েকদিন আগে নদিয়ার, সেখানে গিয়ে চায় চক্র করেছেন এবং মেদিনীপুর সদরে বা মেদিনীপুরের বিভিন্ন জায়গা তিনি এখন তিরঙ্গা যাত্রা করছেন, মেদিনীপুরে সমর্থকদের নিয়ে বসছেন, বিভিন্ন মন্দিরে যাচ্ছেন। কলকাতাতেও একটি ওই কি বলে সেবা ক্লিনিক, সেখানে তিনি হাজির হয়েছেন। এইরকম দিলীপ ঘোষ কিন্তু পার্টি কর্মসূচি তাকে দেওয়া হচ্ছে না, কিন্তু তার যারা সমর্থক ঘনিষ্ঠ তারা যেসব কর্মসূচিগুলো করছেন বা মেদিনীপুরকে কেন্দ্র করে সেখানে মন্দিরে যাওয়া, চায় পে চর্চা করা, এইসবগুলো বা তিরঙ্গা যাত্রা, একাধিক তিরঙ্গা যাত্রা তিনি করেছেন। তিনি কিন্তু তার মধ্যে সচল রয়েছেন এবং তিনি সে মুভমেন্ট গুলো করছেন। কোনো সময় বেলদা যাচ্ছেন, কোনো সময় মেদিনীপুর সদরের প্রোগ্রাম করছেন। এইটা চলছে কারণ দিলীপ ঘোষ এটা বুঝেছেন যে, কারণ দিলীপ ঘোষ এটা দলীয় নেতৃত্বকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি bjp টা ছাড়ছেন না। কারণ হচ্ছে অনেকে যেমনি আগাম সব প্রেডিকশন করেছিল যে দিলীপ ঘোষ হয়তো শুধু তৃণমূলে যাওয়াটা সময়ের অপেক্ষা, কিন্তু দিলীপ ঘোষ এইটা মোটামুটি ভাবে বোঝাতে পেরেছেন এবং পার্টি কর্মসূচি দিচ্ছে না বলে তিনি ঘরে বসে নেই। শঙ্কর অনেক সময় স্ত্রীকে নিয়ে হলেও হচ্ছে বা নিজে একা মেদিনীপুর কেন্দ্রিক বা অন্যান্য জায়গায় যেখানে তার সমর্থকরা বা তার অনুগামীরা তাকে ডাকছেন সেখানে তিনি গিয়ে হাজির হচ্ছেন এবং সে সমস্ত ছবি তিনি তার ফেসবুকেও পোস্ট করছেন। তো এইটা এখন আপাতত চলছে। তো আমি এই bjp বাঁচাও মঞ্চ পশ্চিমবাংলার যিনি কনভেনার তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের চিঠির উদ্দেশ্যটা কি, জেপি নাড্ডাকে যে নালিশ করলেন এটা কি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে? তো তিনি বললেন যে আসলে বিষয়টা হচ্ছে যে আমরা তৃণমূলকে চোর বলছি, তৃণমূলের বিরুদ্ধে চুরির অভিযোগ, দুর্নীতির অভিযোগ করছি, কিন্তু যারা বলছেন, মানে পরিষ্কার তিনি বোঝানোর চেষ্টা করলেন যে যারা বলছেন এই চুরির কথা তারা আগে হাইকোর্টে গিয়ে, এই কথাটাই পরিষ্কার বললেন যে যারা বলছেন চুরির কথা তারা আগে হাইকোর্টে গিয়ে তাদের নামে যে এফআইআর আছে সেগুলোকে আগে তারা ক্লিয়ার করে ক্লিন চিট নিয়ে আসুন, তারপরে হচ্ছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন। তো এটাতে বোঝাই গেল যে উদ্দেশ্যটা কার বিরুদ্ধে, কারণ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এফআইআর নেই।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নারদ মামলায় হাইকোর্টে এফআইআর রয়েছে বা হাইকোর্টের অর্ডারে সিবিআই এফআইআর করেছে। উদ্দেশ্যটা যে শুভেন্দু অধিকারীকে সেটা পরিষ্কার, এই কারণে তিনি এই কথাটা বললেন যে তারপরে আমরা যা আমাদের নেতারা যদি চুরির অভিযোগে অভিযুক্ত হয় বা টাকা নেওয়ার অভিযোগ অভিযুক্ত হয়, তার নামে এফআইআর থাকে, তারপরে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির কথা বলা যায় না। সুতরাং তারা আগে সেগুলোকে ক্লিয়ার করে ক্লিনচিট নিয়ে আসুন, সেই মামলা থেকে অব্যাহতি পান, তারপরে তারা তৃণমূলের বিরুদ্ধে সমালোচনা করুন। তাই আমরা মনে করছি যে দিলীপ ঘোষদের মতো নেতৃত্বকে যদি এরকম ঘরে বসিয়ে দেওয়া যায় তাহলে বিজেপির সামনের দিনে সমূহ বিপদ রয়েছে। আমি জানি না এই দিলীপপন্থীরা এখন ফনা তুলেছেন, তারা নানানভাবে দলীয় কর্মীদের মধ্যে জেলা স্তরে মন্ডল স্তরে যারা দিলীপ ঘোষের অনুগামী রয়েছে, বিশেষ করে আদি bjp, বিশেষ করে আদি bjp লোকজন এখন এইগুলো করছেন যে এরা দিলীপ ঘোষ হয়তো মুখে এখন কিছু বলছেন না, তিনি কিছুটা চুপ করে গেছেন, যেখানে প্রোগ্রামে যাচ্ছেন সেখানে সেই সম্বলিত কথাবার্তা বলছেন, কিন্তু নেতৃত্বের বিরুদ্ধে এখন কিন্তু বলছেন না। কিন্তু দিলীপ অনুগামীরা কিন্তু ফনা তুলছেন এবং ছোবলটা কিন্তু সেই শুভেন্দু অধিকারীর দিকে। তো এরকম একটা চলতে থাকলে আমি জানি না যে দিলীপ ঘোষকে ঘরে কোণঠাসা করে রাখা যাবে, কিন্তু দিলীপের অনুগামীদের কি কোণঠাসা করে রাখতে পারবে রাজ্য bjp নেতৃত্ব বা বঙ্গ bjp নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব? এই খেলা বোধহয় শুরু হয়ে গেল, এই খেলা বোধহয় চলতেই থাকবে, আমি জানি না এর শেষ কোথায়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।